আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। এটা হলো গ্রাম বাংলার ঐতিহ্য ঘানি। আপনার গরু দিয়ে সরিষা ভাঙিয়ে খাঁটি সরিষার তেল তৈরি করা হয়। আর এখন পর্যন্ত আমাদের গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রেখেছেন আমাদের এই বড় ভাই। ভাইজান, আপনার নাম? তানজিল ভাই। দেখা গেছে দাম একটু বেশি হয়, অনেকেই তেলটা নিতে চায় না, কিন্তু অরিজিনাল সরিষার তেল বলতে এই ঘানি ভাঙা তেলই, এর কোনো বিকল্প নেই। আর এটা হলো কি একেবারে প্রাকৃতিকভাবে উৎপন্ন, এতে কোনো ভেজাল নাই। এই তেলের কালারটাও দেখতেছেন, এই কালার দেখলে অনেকে ভাববেন কি যে এটা সরিষার তেল নাকি নাকি ভেজাল আছে, কিন্তু না, এইটাই হলো কি অরিজিনাল সরিষার তেল। এর উপরে এর থেকে পিওর কোনো তেল হবে না বা হয় না। আর ওনার ব্যবসার পাশাপাশি গ্রামীণ ঐতিহ্য, পারিবারিক স্ট্যাটাস প্লাস পারিবারিক যে আপনার জেনেটিকভাবে এই ব্যবসাটা উনি পেয়েছেন মেনলি। আর এটাকে এখন উনি টিকিয়ে রেখেছেন। কিছুটা হতাশ, কারণ ঘানি ভাঙা তেলটা একটু বেশি হয়, কেজিতে 300 টাকা, এটা অনেকে নিতে চায় না। কিন্তু আমার মতে, আমার হিসেবে যে দেখা গেছে কি 1 কেজি তেল আমার যেখানে লাগবে সে জায়গায় আমি যদি অরিজিনালটা নেই, হাফ কেজি নিলেও আমার চলে, কিন্তু ভেজালটা যতই আমি খাই শরীরে কোনো লাভ হবে না। এই যে ভিতরে আরেকটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ওটা ঘানি ভাঙানো হচ্ছে। আর এই যে গরুর চোখ বাঁধা, দেখা গেছে কি এই যে সিস্টেমটাই, এটার ভিতরে সরিষা, এই যে এটার ভিতরে সরিষা আপনারা দেখতেছেন, ওটা ঘুরছে। আর আপনার পাশাপাশি আমারও ঘুরতে হবে, নয়তো বাড়ি খাবো গরুর। এই যে গরু চলে আসছে। এটার ভিতরে সরিষা আস্তে আস্তে এটা ঘুরতেছে আর তেল উৎপন্ন হচ্ছে। আপনারা দেখতেছেন এদিক থেকে খোলটা চলে আসবে, এই যে তেলটা পড়তেছে, আপনারা দেখুন ভালো করে। এদিক থেকে আস্তে আস্তে করে এই যে এদিক থেকে আসে, এদিক থেকে আস্তে আস্তে করে বের হচ্ছে। এই গরু আস্তে আস্তে, এই আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা খোল, এটা আপনার অনেকে অনেক কাজে ব্যবহার করে, গাছের সার, রূপচর্চা, চুলের যত্নে। এই যে তেলটা বের হচ্ছে, ওই যে আবার চলে আসছে, আমার ঢাকতে হবে, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। আর ওই গরুর কিন্তু চোখ বাঁধা, ও ভালো কথা আপনাদেরকে দেখানো হয়নি, আপনারা একটু খেয়াল করবেন। এটা ভার দেওয়া হয়েছে যাতে এদিক থেকে এই যা চাপটা এই জায়গায় পুশ করে, এই জায়গা থেকে এটা প্রচণ্ড জোরে টানা হয়, তারপরে আস্তে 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 করে ওইদিকে যা এটা চাপ দেয়, বল প্রয়োগ করে, তারপরে আপনার এই যে খোলটা আস্তে আস্তে করে ভিতরে যাচ্ছে।